নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজ সকালটা শুরু করলাম মণিপুরের বৃষ্টি ভেজা সকাল দিয়ে। দেখুন আমার বারান্দা বাগানে কত সুন্দর ফুল ফুটেছে, কি ভালো লাগছে জানেন। আমার বারান্দা বাগানের ফুল দিয়ে একরাশ সকালের শুভেচ্ছা আপনাদেরকে জানালাম। কিছুটা সময় আমি চুপ করে থাকলাম, কারণ আজ থেকে দু হাজার উনিশের চোদ্দই ফেব্রুয়ারি আমাদের চল্লিশ জন সেনা জওয়ান আমাদের দেশের জন্য শহীদ হয়ে গেছেন। তাদের ভালোবাসা কুরবানি দিয়েছে। আজকের দিনে, আজ ভ্যালেন্টাইন্স দিনের দিন তারা শহীদ হয়েছে। জয় হিন্দ, জয় ভারত। তারপর শুরু করলাম রান্না। মুগের ডাল ভেজে একটু সেদ্ধ করে নিয়ে আর গাজর দিয়ে ক্যাপসিকাম, মটরশুঁটি এই সমস্ত ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে ভেজে একটু ভেজ ডাল বসালাম। ডালটা কিন্তু ভেজে আগেই সেদ্ধ করে রেখেছিলাম, কারণ আমার ডিউটির জন্য তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি আমাকে রান্না করে নিতে হয়, কারণ সকাল করেই আমাকে ডিউটিতে বেরোতে হয়। আর দিয়ে দিলাম একটু হলুদ, একটু নুন, আর দিলাম একটু মিষ্টি। অতি সহজ পদ্ধতিতে আমি একটু ভেজ ডাল বানিয়ে নিলাম। হয়তো আপনারাও এরকমই বানান। ডালটা সাঁতলে দিয়ে দিলাম কড়ার মধ্যে, ডালটা একটু ফুটুক। তারপর বসলাম আমি আমার ঠাকুরের পুজোর জন্য। ঠাকুরকে পুজোয় ঠাকুরকে চান করিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে এবং আমার ঠাকুর শ্রীমাকে পুজো করে তারপর আমি আমার ডিউটিতে বেরোলাম। ডিউটি শেষে লাঞ্চের সময় ঘরে এসে আমি আমার ভাত, একটু ভাত আর ডাল, ডিমের অমলেট আর বড়ি ভাজা দিয়ে ডাল ভাতটাকে লাঞ্চ সারলাম। দেখুন আপনাদের কাছে মণিপুরের এক নৃত্যকলা যারা পরিবেশন করছে তাদেরকে দেখালাম। অনেকটা দিন আগের ফটো, জানেন আজ আর সেই দৃশ্য দেখতে পাই না, খুব খারাপ লাগে। অশান্ত মণিপুর, প্রতিটা মুহূর্তে বিক্ষিপ্ত, প্রতিটা মুহূর্তে তারা খুবই কষ্টের ভেতর দিয়ে আছে। না জানি কবে আবার এই মণিপুর ঠিক হবে।